স্লাইম দিয়ে ভরা, আর তোমাদের এর ভেতরে যেতে হবে। আমি জানি না সে কে হবে, কিন্তু যে সবার খেলোয়াড় নাম্বার দুই হলো চ্যান্ডেলার।
খুবই অদ্ভুত লাগছে।
প্লিজ স্লাইমে নেমে পড়ো। চ্যান্ডেলার, তুমি সার্কেলের ভিডিওটাতে হেরেছিলে আর ল্যাম্বরগিনির ভিডিওটাতেও। এটা কিন্তু বদলা নেওয়ার সময়। ভিউয়ার্সরা চায় তুমি যেতো, তুমি কি ওদের নিরাশ করবে?
আরে ভাই, এর জন্য তো পায়ে লাগছে।
ঠিক আছে গ্যারেট, তোমার পালা। ও, এটা কিন্তু বেশ থকথকে।
আরে ভাই, এটা কি অদ্ভুত।
গ্যারেট, তুমি কি হলো সেই ছেলেটা যার গাড়ি আমরা নষ্ট করে দিয়েছিলাম আর একটা নতুন গাড়িও কিনে দিয়েছিলাম। আর আমাদের শেষ খেলোয়াড়, তোমরা বলতে পারবে সে কে? চ্যান্ডেলার, শেষ খেলোয়াড়কে?
আমার কোনো আইডিয়া নেই।
ওটা কি স্যান্টা?
হ্যাঁ, উনি হলেন চ্যান্ডেলারের ড্যাড।
ইনি স্যান্টা নন, ইনি সব ডলার নিয়ে চলে যাবেন।
হ্যাঁ অবশ্যই, একদম ঠিক বলেছো।
কি করে জিততে হয়। আচ্ছা চ্যান্ডেলার, এটা বলো, তুমি আর তোমার ড্যাড কি এক টিমেতেই খেলবে?
একদম নয়।
কি?
এটা খুবই অদ্ভুত।
চ্যান্ডেলার, তুমি স্লাইমের ভেতরে কতক্ষণ থাকতে পারবে? তুমি তোমার ড্যাড কি খেলবে?
একদম নয়।
কি? বাবাকে হারিয়ে দেবো।
এবার কিন্তু তোমার ড্যাডকে সাপোর্টের জন্য কল করতে পারবে না। গ্যারেট, তুমি ভেতরে কতক্ষণ থাকতে পারবে?
যতক্ষণ না সবাই চলে যাচ্ছে।
আর কুড়ি হাজার দিয়ে তুমি কি কিনবে?
আমি আমার গাড়িটা আপগ্রেড করব অথবা নতুন একটা নিয়ে নেবো, ওর চেয়েও ভালো একটা।
ওকে, মানে একটা নতুন গাড়ি। ক্রিস, তুমি কি বলবে?
হ্যাঁ।
তুমি কিন্তু এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো চ্যান্ডেলারের ড্যাড।
তার থেকে বেশি।
হ্যাঁ ঠিক বলেছো তুমি।
আপনি কুড়ি হাজার ডলার দিয়ে কি করবেন?
আমি আমার জন্য একটা গাড়ি কিনবো।
ওকে।
আমি ছটা গাড়ি কিনেছি ছেলে মেয়েদের জন্য।
সে চেক আছে, এটা একটা সেফ জায়গাতে রেখে দিই, আর যে সবার শেষে বাইরে আসবে সে এখান থেকেই চেকটা নিয়ে যাবে। চ্যান্ডেলার আর ওর ড্যাড একসাথে এই তিনজনের সম্মুখীন হবে, আর মনে হয় না এই তিনজন।
ও, খেলাটা তাহলে এইভাবে হবে বুঝি?
আরে দাঁড়াও দাঁড়াও, এরকম করো না, করো না।
না না,
মিয়াও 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 মিয়াও।
এই স্লাইমের জন্য আমার শরীরের পুরো চামড়ায় দাগ হয়ে গেছে, জানি না স্লাইমগুলো কোথায় কোথায় ঢুকে গেছে। তো যাই হোক, আর কি করা যাবে।
হেই, আমি আর আমার ছেলে, আমরা এই চ্যালেঞ্জ জিতবো।
এইখানে দেখো,
আমি জিতবো। আমি এখানে আগামী বিরাশি ঘন্টা থাকবো।
হ্যাঁ, ও যতক্ষণ না ডোমিনোজে তোমাকে ডেকে না নেয়।
ওকে।
আরে এটা কি করছো? আমি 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 ডুবে যাব, বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, আমার সাথে এরকম করো না। ও পা থেকে বের করো তাড়াতাড়ি।
আরে ওয়ার্নিং, তোমরা স্লাইম দিয়ে ক্রিসের উপর আক্রমণ করতে পারো।
কামেহামেহা। আমার দারুণ লেগেছে।
Y M C A. ঠিক বুঝেছো, ঠিক বুঝেছো, অসাধারণ।
ওকে গাইজ, আমি সবার জন্য খাবার আনছি। আমি এখন এখানে পিৎজার অপেক্ষা করছি। ওরা ওখানে কি করছে?
আমি এখানেই থাকতে চাই, আর না যেতে অবধি আমি এখান থেকে বেরোবো না। শুনে নাও সবাই।
মজা করছি না, কিন্তু আমি যখন স্লাইমের ভেতরে চব্বিশ ঘন্টা ছিলাম, ওটা আমার জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল। আমাদের ওয়েট স্যুটেতেই টয়লেট করতে হতো, আর চব্বিশ ঘন্টায় টয়লেট পাবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তাই আমি টয়লেটের মধ্যেই বসে থাকতাম। আমার খুব ঠান্ডা লাগতো। সময় ছিল। আমার মনে হয় না ওরা ওখানে চব্বিশ ঘন্টা কাটাতে পারবে, কিন্তু কুড়ি হাজারটাও কম নয়। তাহলে দেখা যাক।
মনে হয় আধা ঘন্টা হয়ে গেছে।
তাহলে আমি দুবার টয়লেট করে ফেললাম। এখানে খুব ঠান্ডা। এখানে এখানে টয়লেটের কাছে এসো, টয়লেটের কাছে এসো। ওকে, ও টয়লেট থেকে ভয় পাচ্ছে। তুমি টয়লেট করেছো?
কে আমি?
হ্যাঁ।
না না, ওপরওয়ালা জানে।
কেমন লাগছে? ওপরওয়ালা জানে। তুমি বলো।
আমি একদম ঠিক আছি।
খুব ভালো, তোমাকে দেখতে ভালো লাগছে চ্যান্ডলার।
চ্যান্ডলার একদম ঠিক আছে।
Thank you.
কি খবর?
খুব
কি আপনি ক্রিসের মুখ বন্ধ করে দিয়েছেন?
ওই খাবারের জন্য চুপ করে আছে।
আরে ছাড়ুন, আমি জানি ও মুখ বন্ধ রাখতেই পারবে না। তোমরা কেমন আছো?
ঠান্ডা লাগছে।
হুম, ঠিক বলেছো।
আমাকে বাইরে বের করার জন্য এই দু হাজার দিচ্ছে। দুই দুই হাজার?
আরে হ্যাঁ, অফার কিন্তু খুব ভালো, আমি হলে কিন্তু নিয়ে নিতাম।
আমি বললাম কুড়ি হাজার নেব, দু হাজার কেন নেব?
ও ঠিক বলেছো। একে বাইরে বার করার জন্য কি অফার করবে?
ওর বিশ্বাস নেই, আমার মনে হয় এক্ষুনি ও বেরিয়ে যাবে।
আপনি দুবার বাইরে বেরিয়ে আসার কথা বলেছেন।
যদি করি,
এই নিয়ে দ্বিতীয়বার আমাকে বাইরে যাওয়ার কথা বললো।
আরে এরকম বললে আপনার ছেলে কি ভাববে?
ওটা দাও তো,
তোমার কি মনে হয় কোথায় পেলে?
ও,
আমি বাইরে যাব না।
এটা আপনার দ্বিতীয় ছেলে।
কেমন আছো ভাই?
এই তোমার ড্যাড এখন স্লাইমের ভেতরে। দেখো, ড্যাডের উৎসাহ বাড়াতে চাও? ইনি যদি জেতেন তাহলে দশ হাজার পাবেন।
তার জন্য প্রার্থনা করছি।
আচ্ছা, তোমার কি মনে হয় কে জিতবে, তোমার ড্যাড নাকি চ্যান্ডেলার? চ্যান্ডেলারের হিস্ট্রি তো তুমি জানোই, তাহলে তুমি কাকে ভোট করবে, চ্যান্ডেলার নাকি তোমার ড্যাডকে নাকি আমাকে?
নাকি আমাকে?
ঠিক আছে, দারুণ। ওদেরকে বলো যে কুড়ি হাজার জিততে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে জিততেই হবে।
আমি ওকে ছ ডলার দেবো।
চ্যান্ডলার, তোমাকে চুল কাটা শিখতেই হবে, কারণ তুমি আজ হারতে চলেছো।
চ্যান্ডেলারের ড্যাড জিজ্ঞেস করছে যে উনি সিগারেট পান করতে পারবেন?
না।
আমরা এই চ্যালেঞ্জের মাধ্যমে আপনার এই অভ্যাসটা ছাড়িয়ে দেবো। আপনার কুড়ি হাজার চাই নাকি একটা সিগ ইন্টারভিউ?
ও মাই গড,
লাগছে, কিন্তু আমি যাব না।
তুমি তাহলে যাবে না? কুড়ি হাজার কিন্তু অনেকটা।
না, বাহাত্তর ঘন্টা থাকতে পারি আমি।
চ্যান্ডেলার, দু ঘন্টা কেমন লাগছে?
ইথান জমে গেছে।
আর তুমি নয়?
না,
গুড। ক্রিস, ঠিক আছে, নিজের শার্টটা একবার দেখো।
ফ্যান্টাস্টিক।
গ্যারেট, তুমি কি বলবে?
হু,
এর বাবাই ঠিক আছে।
<laughs> ঠিক আছে, দু ঘন্টা পরেও সব ঠিকঠাকই লাগছে।
এরকম ভাবে এক জায়গায় ঘুরলে ঠান্ডাটা কমই লাগে, বুঝতে পেরেছো?
আমি বাথরুম করতে চাই, কিন্তু এত কথাবার্তায় ফোকাস করতে পারছি না। আমার লজ্জা করছে। আমি টয়লেট করবো, তুমি দেখো না।
ওর দিক এ হলো মাল ম্যান।
ঠিক আছে, যেন তোমাকে সিগারেটের মতো দেখতে লাগছে।
ভাইয়েরা বোনেরা, স্মোকিং খুব
একদম
সিগারেট খাবে না।
খারাপ জিনিস, এতে হাইট বাড়ে না, বেটে হয়ে থাকতে হয়।
স্মোক করবে না।
হুম,
ও ঠিক বলেছে।
চ্যান্ডলার, কেমন আছো বন্ধু? তুমি কি টয়লেট করতে পারছো না?
হ্যাঁ, আমার থেকে দূরে থাকো।
চ্যান্ডলারের থেকে দূরে থাকো।
ও মনোসংযোগ করছে।
চ্যান্ডলার তাদের মধ্যে একজন যে সবার সামনে টয়লেট করে না। তো চ্যান্ডলার, তোমাকে এখন এক কোটি লোক দেখছেন। ভাবো, আমি ইথিনের সাথে একশো ডলারের শর্ত লাগাচ্ছি যে আমি ওর থেকে বেশি।
এবার দূরে যাও। চলো চলো ইথেন, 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 ও ইথেন, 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 শান্ত হও।
ও ঠান্ডা খুবই বেশি, মিথ্যে কথা বলবো না, সত্যিই খুবই ঠান্ডা।
হ্যাঁ সত্যি, আপনিও কাঁপছেন।
তুমি এর উৎসাহ বাড়াবার জন্য কি বলতে চাও? কুড়ি হাজার ডলার কিন্তু পুরস্কার।
তুমি করতে পারবে বাবা, ওখানে খুব ঠান্ডা।
এখানে অনেক বেশি ঠান্ডা।
সত্যি?
হ্যাঁ, খুবই ঠান্ডা।
ঠিক আছে।
কি তো কি বলতে চাইছো তুমি?
চ্যান্ডেলার এখনো পর্যন্ত জেতেইনি, আর ইনি কিন্তু দুবার জিতেছেন।
হ্যাঁ, চ্যানপার হবে।
একদম ঠিক বলেছো চ্যান্ডেলার। কথা দাও তুমি জিতবে, প্রমিস।
হ্যাঁ, জিতবো।
সত্যি?
হ্যাঁ, কথা দিচ্ছি।
কেমন লাগছে চ্যান্ডেলার?
এটা আমার কাছে জঘন্য। কোমরের তলা থেকে আমি কিছুই অনুভব করতে পারছি না।
তুমি
হ্যালো ড্যাড।
কি অবস্থা, সব ঠিকঠাক আছে তো?
না, জানি আমাদের সত্যি প্রয়োজন, কিন্তু আমার পা অসাড় হয়ে গেছে।
লেগে থাকো, আমাদের টাকার দরকার। এখানে খুবই ঠান্ডা। এ আমার থেকেও লম্বা।
এইমাত্র তুমি কিছু বললে।
ও
ক্রিস এইমাত্র কথা বলল।
না,
এই কি করছো
এটা কি
হেই,
তুমি এটা?
করছো?
কিন্তু আমি তো এখন ওখানেই আছি।
ক্রিস হেরে গেল।
এক
আমি বাইরে যাচ্ছি।
না, আপনাকে থাকতেই হবে। আরে তোমরা দুজন ওনাকে একটু বলো না।
জমিয়ে দেওয়া ঠান্ডা,
ওনার পুরো পরিবারটাই দুর্বল। দেখুন আপনার ঠোঁটটা সত্যিই নীল হয়ে যাচ্ছে। আমার মনে হয় আপনার হাইপোথার্মিয়া হয়ে যাবে।
এটা ঠান্ডায়।
কটা বাজলো? সত্যি তিনটে বাজে? আমার মনে হলো এক ঘন্টা আগে তিনটে বেজেছিল।
এখন তো নিশ্চয়ই তিনটে বাজেনি।
হ্যাঁ তিনটেই বাজে ভাই।
এই, তুমি কি সিরিয়াস? ও মাই গড।
ডমিন,
কামন বাবা, আসলে জিততে পারোনি।
তুমি যেত, আমি শুধু দেখবো বাইরে থেকে দাঁড়িয়ে।
আমরা একটা টিম বাবা।
এখন শুধু তিনটে বাজে, ভাবুন রাত্রি দশটার সময় আপনাদের কি অবস্থা হবে, তাই না?
ওকে, তাতে আমার কিছু যায় আসে না। আমার ওই অর্থের কোনো প্রয়োজন নেই। আমি সাতান্ন বছর ধরে গরিব ছিলাম। ও, আমি মরে যাচ্ছি,
ঠিক আছে ডমিন,
দিতে পারি?
তাহলে পুরো ছ ঘন্টা হয়ে গেল। মিস্টার চ্যান্ডেলারের ড্যাড, কি অবস্থা?
খুব খারাপ অবস্থা।
আপনাকে এমন কিছু দেখাতে হবে যাতে আপনি করতে পারেন, কারণ আপনার টেকনিক দেখেই এরা কিন্তু কনফিডেন্স পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে এরা খুশি হতে পারে, কিন্তু আমি এখান থেকে যাব না।
ও আচ্ছা, তুমি কি হার মেনে নিচ্ছ?
আমার তো এটাই মনে হচ্ছে।
কিন্তু তুমি তো জিততে চলেছিলে, তাই না? ভিউয়ার্সদের সম্পর্কে ভাবো, ওদের কিন্তু খুব খারাপ লাগবে। এদের টিম তো ভাঙতে দেবে।
ওটা এমনিতেও আমরা আগে ভেবে নিয়েছিলাম।
হ্যাঁ ঠিক বলেছ।
তুমি নিজের ড্যাডকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ?
তুমি নিজের সাতান্ন বছরের বুড়ো বাবাকে ছেড়ে কি করে চলে যেতে পারবে? হ্যাঁ বলো।
তুমি বলেছিলে তুমি আমাকে হারাবে।
ঠিক আছে,
তুমি এখন যেতে পারো, আমি এখানে থাকবো।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে তুমি নিজের ড্যাডকে ছেড়ে দিচ্ছ? ভেবে নাও চ্যান্ডলার,
আরে ও আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
না, আমার পা অসাড় হয়ে গেছে।
একবার ভাবো কুড়ি হাজার দিয়ে তুমি কি কি কিনতে পারতে।
ও আউট হয়ে গেছে বন্ধুরা।
ও বাইরে বেরিয়ে গেছে।
ওকে, এ আউট হয়ে গেল, এ অফিসিয়ালি আউট হয়ে গেল। তাহলে এবার চ্যান্ডেলারের বাবা কি? ও, তুমি ওনার টিম জয়েন করে নাও আর পুরস্কার মূল্য অর্ধেক অর্ধেক ভাগ করে নাও। তিন ভাগ করতে হবে না, দু ভাগ করলেই হবে।
আমাকে প্রথমেই চ্যান্ডলারকে ভাগ দিতে হবে,
কিসের ভাগ?
কিসের ভাগ?
আমি আর কাউকে ভাগ দিতে পারবো না।
আরে কিসের ভাগ?
কিসের ভাগ?
এটা তিনজন।
ওর গার্লফ্রেন্ডের এখান থেকে যাওয়াই উচিত হয়নি।
আমার মনে হয় ওর গার্লফ্রেন্ড ওকে খুব সাহস যোগাচ্ছিল।
কি চলছে?
আমাদের টিম থেকে একটা মেম্বার গায়েব হয়ে গেল।
কি?
হ্যাঁ, আপনার ছেলে প্রথমেই চলে গেল।
তুমি কি মজা করছো নাকি?
না সত্যি, ও পাঁচ মিনিট আগেই বেরিয়ে গেছে।
আমিই জিতবো, এ ভাবছে যে আমি হেরে যাব।
তুমিই জিতবে।
দেখো আর দেখে বলো যে এখানে কে নেই।
এবার চ্যান্ডলার আবার কোথায় গেল?
চ্যান্ডলার আর কোথায়?
তুমি কি মজা করতাম?
এরেটো এই কথা বলেছিল। তিনজনই আমার বিরুদ্ধে, ওরাই ডিল করেছিল, কিন্তু আমিই জিতবো।
কিন্তু তোমাকে জিততেই হবে।
হ্যাঁ, স্বপ্নেতে।
এদের সবাইকে কফি দেওয়া হয়েছে।
ইয়ামি, এবার এটা খাওয়ার পরে আমার ঘুম আসবে না।
আপনার নিজের ছেলের কাছ থেকে ধোকা।
প্রথমেই আউট হবে।
আপনি ওকে ভরসা করেন না?
হ্যাঁ, আমার ওর ওপর অবশ্যই ভরসা ছিল যে ওই প্রথমে বাইরে বেরোবে।
আমি অবাক হয়ে গেছি যে উনি চ্যান্ডলারের থেকে বেশিক্ষণ আছেন।
আমি এই প্রথমবার বাথরুম করলাম। আমি বলতে পারি আরো দশ ঘন্টা এখানে আমি থাকবো।
ও মাই গড, সাত ঘন্টা হয়ে গেল।
কি হচ্ছে বলো?
কেমন চলছে?
আমি পটি করে দিয়েছি।
চ্যান্ডেলারের ড্যাড, সাত ঘন্টা হয়ে গেল, কেমন লাগছে?
একদম ঠিক আছে, এবার স্টেক বানাবো।
আচ্ছা, ইনি স্লাইমের ভেতরে স্টেক বানাবেন।
কি বলছো ক্রিস?
কি বলছো ক্রিস? সাত ঘন্টা হয়ে গেল কিন্তু। গেল, কেমন লাগছে?
চ্যান্ডেলার, তুমি গ্যারেটের পটি ফেলে দেবে?
না না, আমি ওটা করতে পারবো না।
এখানে এখন খুবই দুর্গন্ধ বেরোচ্ছে, সহ্য করা যাচ্ছে না।
ওনার গায়ের সাথে সেটে যাও।
না, আমার সত্যি
এক কোটিরও বেশি লোক আপনাকে দেখছে, ওদের নিরাশ করবেন না।
আমি ওনাদের নিরাশ করব না, অবশ্যই না, একদম না।
একদমই নয়। ঠিক আছে,
খাবার এসে গেছে, এর ভেতর আরেকটু আঁচের প্রয়োজন। তোমার হাতটা তো পুড়ে যেত।
তোমার হাত কিন্তু পুড়ে যেত।
কি বললে? হাতে আগুন লেগে যাবে? আমার কিছুই অনুভব হচ্ছে না।
এটাকে একটু গ্রিল করে নি।
ও,
ইথেন, তুমি কি এটা খেতে চাও না? আমার মনে হয় মরে গেছে।
আরে ভাই, আমার খাবার পড়ে গেল।
ওর স্টেক জলে পড়ে গেছে।
এটা রেকর্ড করেছো তো?
না,
কিন্তু তোমার পালসের গতি তো অনেক কম লাগছে ইথেন।
হ্যাঁ ইথেন, তুমি কিন্তু জিততে পারবে না। ভালো হবে তুমি বাইরে বেরিয়ে এসো।
আমি জিতবো,
তুমি মরে যাওয়ার পরে এই কুড়ি হাজার কোথায় খরচা করবে? আপনি কি নিজের পুরস্কার মূল্য থেকে এদের কিছু ভাগ দেবেন?
আমার মনে
অবশ্যই দেব।
বুঝতে আমার একটু সময় লাগলো।
উনি আমাকে খুব সুন্দর একটা ডিল অফার করেছেন, তাই আমি এখান থেকে কুইট করছি এক্ষুনি।
কোথায় যাচ্ছ?
আরে দাঁড়াও ক্রিস, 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 ও একটাও মশা নেই এখানে।
আরে খুব জোরে লেগেছে, আমি নড়তে পারছি না, আমার কোমরটা বোধহয় গেল রে।
ইথেন, কিছু হয়ে যাওয়ার আগে হ্যাঁ,
ক্রিসের মতো পড়বো না, আমি ঠিক আছি।
সাবধানে।
সাবধানে।
আস্তে আস্তে।
এখন বাইরে এসে ভালো লাগছে?
না, ভেতরে বেশি গরম ছিল।
হ্যাঁ আমি জানি সেটা। এর বাইরে এসে আমারও এরকম মনে হয়েছিল।
আমি বলেছিলাম।
ওকে গাইজ,
ও
কি হলো, এ আউট হয়ে গেছে?
আপনি চাইলে স্লাইম দিয়ে মারতে পারেন।
ঠিক আছে।
হ্যাঁ, কেন নয়।
ও ও জিমি টাওয়াল আনতে গেছে।
ও, আমার গায়ে লাগলো।
ওর মনে হচ্ছে যে আমি হেরে যাব, কিন্তু আমি হাল ছাড়বো না। আমি আর চ্যান্ডলারের বাবা এক মিনিট ধরে ভেতরে রয়েছি।
এর বাবা, আর আমার প্রধান লক্ষ্য ছিল আমি চ্যান্ডলারকে হারিয়ে দেব। চ্যান্ডলার কোথায়? চলে গেছে। ক্রিস ও ঠান্ডায় মরে যাচ্ছিল, আমাদের ওকে বাইরে বার করতে হয়েছে।
ঠিক বলেছ।
এখানে শুধুমাত্র এখন দুজন। তোমার কি মনে হয় কে জিতবে, ওই হ্যাটওয়ালা ক্যাট নাকি চ্যান্ডলারের ড্যাড? আবার ঠান্ডা লাগছে, বয়সও হয়েছে আর মানসিকভাবে ভেঙেও পড়েছি। কিন্তু সেটাও জান সত্যি যে প্যান্টে তুমি পটি করেছো, তুমি তখন মিথ্যে বলেছিলে না?
হ্যাঁ, হতে পারে।
সত্যি বলো, আমরা দুজনেই আছি।
হ্যাঁ, ঠিক বলেছেন, আমি মিথ্যেই বলছিলাম।
জানতাম এরকম কিছু হয়নি,
হ্যাঁ, ওটা খুব বিচ্ছিরি ব্যাপার হতো। ওটা হওয়ার আগেই সবাই চলে গেছে।
<laughs> জানতাম সেটা মিথ্যে, তুমি এরকম কিছু করতে পারো না।
ঠিক, কিন্তু এখানে ঠান্ডা বেড়েই চলেছে, খুব ঠান্ডা এখানে। কিন্তু আমি চেষ্টা করছি যাতে আমি এই চ্যালেঞ্জটা জিততে পারি। আমি জানি আমি পারবো, আর আমি এটা এই জন্যই করবো যাতে আপনারা আমাকে নিয়ে মজা না করতে পারেন। আর আপনারা এটা শুনতেই পাচ্ছেন যে আমার গলা খুব ভারী হয়ে গেছে, খুব ঠান্ডা এখানে। আমি এটা আর হয়তো বেশিক্ষণ করতে পারবো না। আমার মনে হয় না আর এক ঘন্টা আমি থাকতে পারবো।
ঠান্ডা হয়ে গেছে, এখানে খুবই ঠান্ডা। দেখি কি করা যায়।
আমি টাওয়েলস নিয়ে এসেছি, আপনার কিছু বলার আছে?
আমাকে বাইরে বেরোতেই হবে।
সত্যি আপনি এটা করবেন?
আমার পা জেতার প্রয়োজন হয়তো ওর, কিন্তু সত্যি বলতে অর্থের প্রয়োজন সব থেকে বেশি আমার।
চ্যান্ডেলের কিন্তু খারাপ লাগবে। তোমার এখন অনেক কম বয়স, আর ইনি।
আরে বুড়ো আমি, এটা বলতেই পারো, এটা সত্যি কথা,
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ ব্যাপার। আচ্ছা, আমি কি জিতে গেছি?
এটা ঠিকই।
সত্যি এটা আপনি করতে চান? বাইরে এলেই আপনি কিন্তু কুড়ি হাজার। আর বাইরে এসে গেছে
চলুন আস্তে আস্তে যান।
ও গড,
গ্যারেট, তুমি জিতে গেছো।
কি দারুণ ব্যাপার!
খেলে আমার কিন্তু দারুণ লেগেছে। আপনি বেশ ভালো চ্যালেঞ্জ দিয়েছিলেন।
আমার খুব ভালো লেগেছে, ও হলো উপযুক্ত।
হ্যাঁ ঠিক আছে।
গ্যারেট, তুমি কুড়ি হাজার ডলার জিতে নিলে। ওই এনভেলপের ভেতরে তো কোনো ডলার নেই, কিন্তু আমি তোমাকে একটা চেক দেব, কথা দিলাম।
তুমি মিথ্যে বলেছো।
ওই কুড়ি হাজার তুমিই পাবে। তুমি শেষ পর্যন্ত আছো, ওই কুড়ি হাজার আমি কথা দিচ্ছি তোমাকেই দেওয়া হবে।
শান্তি হলাম,
আচ্ছা, তুমি ওই
তুমি আরেকটা গাড়ি কিনবে, আর আমার কাছে তো একটাও গাড়ি নেই।
আমার ওটা চাই। হ্যাঁ মানে তুমি তো নিতেই পারো।
আমি কি তোমার গাড়িটা চালাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি গ্যারেটের কার্ডটা চালাতেই পারেন, অন্তত চ্যান্ডেলারকে তো আপনি হারিয়েছেন।
আমি প্রথমবার জিতেছি আর আমি খুব এক্সাইটেড। আমি বাড়ি গিয়ে কখন নতুন গাড়িটা চালাবো সেটা ভাবছি। দ্বিতীয় এপিসোডটার জন্য ওয়েট করুন, কেননা